সকলের আশার আ- আকাঙ্ক্ষার প্রতীক, বারো আসনে আ- আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব সাইফুল আলম নীরব ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে এবং স্লোগানের মাধ্যমে তাকে
নেত্রী আছে নেত্রী আছে আন্দোলন নেত্রী আছে রাজপথে কোনো নেত্রী আছে ওই সেই নেত্রী খালেদা জিয়া।
জিয়া নীরব ভাইয়ের, নীরব ভাইয়ের আগমন, স্বাগতম।
নীরব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নীরব ভাইয়ের আগমন, ঢাকা বড়র মাটি, নীরব ভাইয়ের ঘাটি, আন্দোলনে নীরব ভাই, রাজপথে নীরব ভাই, সংগ্রামে নীরব ভাই, জিয়ার সৈনিক।
আমাদের প্রাণপ্রিয় নেতা নীরব ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চের আশেপাশে যারা অযথা ভিড় করছেন আপনারা সবাই পিছিয়ে চলে যান, সবাই মঞ্চের সামনে বসে যান।
দেই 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 দেই। আছি ভালো। আরে কি ভালো আছেন?
এই- এইখান থেকে যারা আছেন স্টেজে সবাই পিছে যান, সবাই পিছে যান। এইখান থেকে যারা আছে সবাই পিছে যান।
কালিয়ে কালিয়ে হামন কা চোলা।
এখান থেকে স্টেজের ডান পাশে যারা আছেন সবাই পিছে যান, পিছে চেয়ার দেওয়া আছে, যার যার আসন আপনারা বসে পড়ুন। আর।